আসসালামু আলাইকুম। অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে নতুন যারা স্টুডেন্ট ভর্তি হতে চায় তাদের জন্য একটা সুখবর, অত্যন্ত সুখবর। আসলে যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য বেশি সুখবর বলতে গেলে। অনেক সময় যারা একদম অল্প সময়ের জন্য আছে টিআইজি, আমরা তাদেরকে আসলে সুযোগ করে দিতে পারি না, মানে তাদের চাহিদা অনুযায়ী। কেন পারি না? আমাদের বাংলাদেশে যে স্টুডেন্টরা কাজ শেখে, যারা দীর্ঘ মাল্টি ওয়েল্ডিং শেখে 4 থেকে 5 মাস 6 মাস সময় নিয়ে, তো তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি। পাশাপাশি যারা প্রবাসী ভাইরা আছে, আমরা GTAW বে, আমাদের যে বে রয়েছে আপনারা জানেন আমাদের 12-13টা টিআইজি বে রয়েছে। পাশাপাশি আমরা নতুন করে আরো কিছু বে আপনাদের জন্য উপহার হিসাবে নিয়ে আসছি, যার কারণে আপনারা যারা ভর্তি হতে চান, যারা 2টা 1টা পর্যন্ত জব মারতে চান, আমরা তাদেরকেও সুযোগ দিতে চাই। আপনারা জানেন অনেক সময় আমাদেরকে ফোন দেন, আমরা আসলে আপনাদেরকে সুযোগ দিতে পারি না, কেননা আমাদের যে পরিমাণ স্টুডেন্টের আগ্রহ আমাদের এখানে কাজ শেখার, আপনাদের ভালোবাসা এবং আমাদের ট্রেনারদের এবং ম্যানেজমেন্টের যে পরিমাণ আগ্রহ নিয়ে আপনাদেরকে কাজ শেখাই। তো পাশাপাশি নতুন করে যারা ভর্তি হতে চান তাদের জন্য অত্যন্ত সুখবর, আপনারা একটি জবও যদি মারতে চান আমাদের এখানে আমরা সেই সুযোগটা করে দেব। এবং যারা প্রবাসী ভাইরা আছে তাদেরকে আমরা সবসময় রেসপেক্ট করি, সম্মান করি এবং তাদের জন্য আসলে অত্যন্ত সুখবর। তো দেখতে পাচ্ছেন আমাদের GTAW বেটা, আমি যদি পুরো ভিউটা দেখানোর চেষ্টা করি, আমাদের বাম সাইডে, হাতের বাম সাইডে বের হয়েছে এবং ডান সাইডে বের হয়েছে। আমরা জাস্ট এই জায়গাটুকু শুধু GTAW বেতে আমরা কাজ শিখাবো এবং এখানে প্রায় 20 থেকে 22 জন স্টুডেন্ট একই সঙ্গে কাজ করতে পারবে। তো নতুন যারা ভর্তি হতে চান তারা আমাদেরকে এখনই যোগাযোগ করুন, আমাদের ভর্তি চলছে, ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন এবং অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আসার জন্য আপনাদেরকে শুভকামনা।